গল্পের নাম ভালোবাসা, রঙে রঙে আঁকা জীবন। কাশীপুর গ্রামের সেই পুরনো অশ্বত্থ গাছের নিচে প্রতিদিন একটা দৃশ্য দেখা যেত, তিন বন্ধু, তিনটা চায়ের কাপ, আর তিনটা স্বপ্নে ভরা চোখ। তারা ছিল আরিয়ান, শিহাব আর রূপা। তিনজনের বন্ধুত্ব ছিল পাথরের মতো শক্ত। তবে তাদের হৃদয়ের ভেতর লুকিয়ে ছিল তিন রকম ভালোবাসা। তিনজন তিনভাবে ভালোবাসত, এবং তিনজনের সেই ভালোবাসা ছিল একেকটা গভীর মহাসাগরের মতো। তাদের গল্প শুধু ভালোবাসা নিয়ে নয়, সেই ভালোবাসার পড়তে পড়তে বয়ে যাওয়া ত্যাগ, প্রতীক্ষা ও মমতার গল্প। পর্ব ১, আরিয়ানের ভালোবাসা, নীরব ভালোবাসার গান। আরিয়ান ছিল গ্রামের সবচেয়ে শান্ত ছেলে। সবাই তাকে ভালোবাসত, কারণ সে কখনো নিজের কথা আগে বলতো না। তার চোখে ছিল একটা নীরব বেদনা, আর মুখে সবসময় একটা হালকা হাসি। সে ভালোবাসত সোহা নামের এক মেয়েকে। সোহা এখন শহরে পড়ে, ডাক্তার হতে চায়। আরিয়ান কখনো বলেনি নিজের মনের কথা, কারণ সে চায় সোহা নিজের স্বপ্নের পেছনে দৌড়াক, ভালো থাকুক। সে বলতো, ভালোবাসা মানেই তো কেউ পাশে থাকুক, এমন নয়। ভালোবাসা মানে তার জন্য শুভকামনা করা, চুপচাপ প্রার্থনা করা। সে প্রতিদিন রাত ১১টা নাগাদ সোহার ফেসবুক প্রোফাইলে যেত, দেখে নিত সোহা কেমন আছে। কোনোদিন কিছু কমেন্ট করেনি, কোনোদিন মেসেজ পাঠায়নি। তবুও তার ভালোবাসা ছিল আগুনের মতো, নিঃশব্দে জ্বলে চলা এক আশ্চর্য উষ্ণতা। সে জানত, সোহা যদি ফিরে আসে, তাহলে তার পাশে একজন থাকবে, চুপচাপ, নিঃস্বার্থ, অদৃশ্য পাহারাদারের মতো। পর্ব ২, শিহাবের ভালোবাসা, মা মানে পৃথিবী। শিহাবের জীবনটা ছিল সংগ্রামের। তার বাবা খুব ছোটবেলায় মারা যান। তার মা ফিরোজা বেগম একটা মানুষের যা যা করতে পারে তার সবটাই করেছেন। দিনে কাজ, রাতে সেলাই, কোনো উৎসবেই নিজের জন্য কিছু কেনেননি। শুধু ছেলেটা যেন মানুষ হয়, এই ছিল তার জীবন। শিহাব এখন একটা ভালো কলেজে পড়ে। সে কোনোদিন প্রেম করেনি। সে বলতো, আমার ভালোবাসা একজন মা। আমার হৃদয়ের সমস্ত দাগ জুড়ে মা রয়েছেন। সে যখন খেতে বসে, আগে দেখে মা খেলেন কিনা। সে যখন নতুন জামা কেনে, আগে মা র জন্য শাড়ি দেখে। একবার এক বান্ধবী তাকে জিজ্ঞেস করেছিল, তুমি কখনো প্রেম করনি? সে হেসে বলেছিল, আমি প্রেম করেছি, তবে তা প্রেমিকার সাথে নয়, মা র সাথে। তার ভালোবাসা ছিল ত্যাগের উপরে দাঁড়ানো। একটা জীবন দিয়ে মা র ভালোবাসার ঋণ শোধ করার চেষ্টা। পর্ব ৩, রূপার ভালোবাসা, একটি জাতি গঠনের মিশন। রূপা ছিল আলাদা। সে ছিল একটা আগুন, একটা আলোর উৎস।
সে শহরে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে আসে, কারণ সে চায় গ্রামের শিশুরা পড়ালেখা শিখুক। সে বিনামূল্যে পড়ায়। তার ছাত্ররা ওকে রূপা আপু বলে ডাকত। ওদের হাসি মুখ, মাটির দেয়ালে আঁকা স্বপ্ন, সবই ছিল রূপার ভালোবাসা। সে বলতো, ভালোবাসা মানে শুধু দুজন মানুষের গল্প নয়। ভালোবাসা মানে কোনো একজনকে এমনভাবে গড়ে তোলা, যেন সে নিজের পায়ে দাঁড়াতে পারে। সে বলতো, যে জাতি নিজের শিশুদের ভালোবাসে না, তারা কোনোদিন বড় হতে পারে না। তার ভালোবাসা ছিল শিক্ষা আর আলোর দিকে এগিয়ে যাওয়া এক যুদ্ধ। সে একদিন একটা বাচ্চার হাতে কলম তুলে দিয়ে বলেছিল, তুই একদিন ডাক্তার হবি, তুই আমার ভালোবাসা। ততদিনে রূপার নিজের জীবনে কেউ ছিল না। তবুও সে বলতো, আমি ভালোবাসা খুঁজি না, আমি ভালোবাসা বিলিয়ে দেই। পর্ব ৪, তিন বন্ধুর সন্ধ্যা, ভালোবাসা নিয়ে এক নির্জন আলাপ। এক সন্ধ্যায় তারা তিনজন নদীর ধারে বসেছিল। সূর্য তখনও পুরো ডোবে নাই। আকাশে লালচে আলো। পাখিরা নীড়ে ফিরছে। তারা চুপচাপ চা খাচ্ছিল। হঠাৎ আরিয়ান বলল, ভাই, ভালোবাসা এত কষ্টের কেন? শিহাব হেসে বলল, ভালোবাসা কষ্টের না রে, আমরা কষ্ট সহ্য করি কারণ যাকে ভালোবাসি, তার সুখটাই আসল। রূপা বলল, ভালোবাসা মানে না পাওয়ার গল্প না, বরং ভালো রাখার গল্প। তিনজন মিলে চুপচাপ নদীর দিকে তাকিয়ে থাকে। তারা জানে, তাদের ভালোবাসা হয়তো গল্পের বইয়ের মতো নয়, কিন্তু জীবন বদলে দেওয়ার মতো। তারা ভালোবাসত নিঃস্বার্থভাবে, নীরবে, গভীরভাবে। গল্পের উপসংহার, ভালোবাসা একটি পথ, একটি জীবন। এই তিনজন মানুষের মধ্যে দিয়ে আমরা বুঝি, ভালোবাসা শুধু প্রেম নয়। ভালোবাসা মানে কারো জন্য রাত জেগে প্রার্থনা করা। ভালোবাসা মানে মা র কষ্ট লাঘব করার প্রতিজ্ঞা। ভালোবাসা মানে কারো স্বপ্নে রং লাগানো। ভালোবাসা মানে কারো হাত ধরে তাকে আলোর পথে নিয়ে যাওয়া। ভালোবাসা মানে বলা নয়, বোঝানো। ভালোবাসা মানে থেকেও না থাকার মধ্যে এক অনুপম উপস্থিতি। তিন বন্ধু, তিন রকম ভালোবাসা। তবুও একটা কথা সবার হৃদয়ে। ভালোবাসা থাক, নিঃশব্দে, নিঃস্বার্থে, গভীরভাবে, ঠিক যেমন নদী বয়ে যায় নিজের রাস্তায়, কোনো